বট গাছের সেজদা দিবেলে মাজারের ভক্তরা মোমবাতি লই আইছে, আনি মোমবাতি জ্বলায় সে মোমবাতিরে প্রার্থনা করতেছে।
আ অ
অবস্থাটা দেখেন, আগের বাতি মোমবাতি জ্বালায় কিতে প্রমাণ করতে চাইতেছে।
এ
এনতে তো হেতনে বাবার সেজদা দি বাবার রোজা মোবারক হুতি রইছে। আর এদিকে দেখছে বাবার ভক্তরা বাবার পায়ের নিচে হড়ে রইছে।
সে
হেতারা স্পষ্ট লিখে রাখছে মাজারে সেজদা দেওয়া নিষেধ। ভক্তরা কি মানে? পুরুষরা করে বাবার পূজা, মহিলারা করে বট গাছের পূজা। শুধু চোখ দিয়ে তাকাই দেখেন না, মুনাজাত হচ্ছে বট গাছের গোড়ায়।
বন্ড হেরা নারী
বাবা কথা কি কই, আগের বাতি মোমবাতি জ্বালায় বন্ডাবি লই বইছে। নারী এসে বাবার কাছে বাচ্চা লয়, বাচ্চা বলে ঠিক মতো নারীর দুধ খাইতে পারে না, বলে তাবিজ লইতেছে বাবার।
হেটা তুন
শুধু এক দুই বাবা মোমবাতি জ্বালায় বইছে, শত শত বাবা বই রয়েছে আগরবাতি মোমবাতি জ্বালায় এসব বন্ডামি করার লাই।
যাই আ কন এ কি দেখ দাও আর
যাই কোন সিগারেট টানটা শেষ ছিল। আচ্ছা এখন আনারাই বাবার ইস্কর ভক্তরা এইভাবে আগরবাতি মোমবাতি জ্বালাই কিতে প্রমাণ করতে চাইতেছে? দেখেন না, মোমবাতি 27টা লাগাই দি দাও দাও করে মোমবাতি জ্বলতেছে, সেই মোমবাতির মধ্যে কিছু পাগল ভক্তরা টিয়া দিতেছে। এ হইলো কি মিরপুর শাহ আলী মাজারের অবস্থা।
এ
বাবা এদিকে সিগারেট টানতেছে, সে সিগারেট টান হাজার হাজার ভক্তরা দেখতেছে।
আর
আর আমি মনে নেই এনে খারাপ কি এর করবো, এক কথায় হেত এসব কাহিনী দিয়ে হতাশ হয়।
আর
দেখেন না মোমবাতির অবস্থাটা দেখেন, বড্ডা বিবি, মাঝে বিবি, ছোট্ট বিবি এভাবে চলতেছে।
দেখছে দেখেন এ
আর হেতারা দুধ কলা দিয়ে টিয়া তুলতেছে। শুধু ভক্তদের দিকে তাকায় দেখেন না, দেখছেন নি অবস্থা খারাপ। তবে এই মাজারকে ঘিরে আর যত কথাই এই ধরনের সেজদা মেজদা সুমুখ খাওয়া আর কাছে খুবই খারাপ লাগছে।
কন
হাই রে আল্লাহ রে আল্লাহ, শুধু অবস্থাটা দেখ।
দেখেন
বটগাছের মাটি ফাইজামার ভিতরে ঢুকাই মুখে মুছতেছে। এ আর কি মাজারে আসা কিছু ছাগলা মার্কা ভক্তর অবস্থা। ওই দেখেন আপনারা তো আর কথা বিশ্বাস করেন না, সেজদা দিছে কোন হেতারা তো কোনে এনে সেজদা দিবার লাই, তবে তোরাই সেজদা দিবি কি?
তা নাই তবে কিল্লাই
এক কথায় হতাশায় ভুগছি। আর টেয়ার দিকে তাকান না, হেতনে তো 20 টিকে নোটা কেন লই বালা করে গাটা মুছি দিছে ট্যাগের ভিতরে।
হ্যাঁ ওই আর
দেখেন না হেতে ইনি মোমবাতি জ্বালাইতেছে, আর হেতনে তো সুমু খাইতে খাইতে হেতনের অবস্থা খারাপ করে লইতেছে। তোমরা এত করে কই দিছে হেতারা বট গাছের গোড়ায় দুধ ডালার মোমবাতি জ্বালানো নিষেধ, তোরা নিষেধ তো শুনো না, আইয়ে শুধু এনে সেজদা দে। তোমাকে বুঝতে আল্লাহ কোন দিন দিবে, একমাত্র খোদা তাল্লাই ভালো জানে।
মোমবাতি
মোমবাতি আগরবাতি জ্বালাই হুরা বট গাছের গিরো দিয়ে লাইছে। দেখছেন নি এই সেই বট গাছ, কত বড় বট গাছ দেখছেন নি? এই বট গাছের মধ্যে মূলত আগরবাতি মোমবাতি দুধ মুদ ডালি অবস্থাই খারাপ করে গেলাইছে মাজারে আসা ভক্তরা।
অ
ওই দেন লেদা বাচ্চারা লইছে মাজারের মধ্যে।
দে
দরকার আছে নি এই বয়সে মাজারে আনি বট গাছের মাটি মাথা দিবেন লাই, মাটি দিতেছে আর দাঁত 32 কে বার করে কিভাবে হাসতেছে দেখছেন নি অবস্থা? না এভাবে বাবার কাছে হাত পাতি দেখলে বাবা আনো করে স্বর্গে লই যাব। যাই হোক মাজার গান গাইবে লাই শিল্পী গোষ্ঠীরা তারা দুমদারকে ঝিনিক বাতি জ্বালাই মাজার গান গাইবে লাই আয়োজন করছে।
আইছে
প্রতি বৃহস্পতিবারে এই গানগুলো হয়, মূলত প্রতি বৃহস্পতিবারে জমজট হয় মিরপুর শাহ আলী মাজার। এই মাজারে এই গান শুনালে আইয়ে পরে হাজার ভক্তরা। দেখছেন চারিদিকে কি পরিমাণ ঘিরে ধরছে। শুধু আর কিছু নয়, হেতনের বন্ডামি মার্কা গান শুনবে দেখছেন কত সুন্দর আন্টির মেয়ে সাইরেছে কেমনে মোবাইলের দিকে।
লাই আর এই
গান শুনবে লাই অভাব নাই মানুষের, মানুষ আর মানুষ। বাবুরে বাবুরে দেখছেন নি বান্ডারি বান্ডারি কি সে বান্ডারি গান গান গাইবে মানুষের বিনোদন দিবে, এটাই স্বাভাবিক তাই না? তবে এই গান গাওয়া ফেকি তো অনেকের ছিনতাইকারী ছিনতাই করে, তার মোবাইল মানি ব্যাগ যা আছে সবকিছু নিয়ে যায়, আর নিজের ওকে ক্যাপ হারাইছে সেটা আনো গেছে শেয়ার।
করছে
ছিনতাইকারী নিচে একজনের হাতে তুই আরেকজনের দিছে, হিসের দিকে তাকায় দেখি আর ক্যাপ নেই।
নাই
এটা বলে কই দিছে এসব জায়গায় যাইবেন ভালো কথা, তবে মোবাইল মানি ব্যাগ সাবধান রাখবেন। আই হারাইছে আবার আপনারা হারাই না, এটা বলে আপনার করে সতর্ক করে দিছে।
রাখবেন
যাক হেতার আবার মেলা জনাইছে, একজন ঢোল বাজাবে, একজন গিটার বাজাবে, একজন হারমোনি বাজাবে, একজন বাঁশি বাজাবে। আর যত কথাই কোন সবকিছু ভালো না লাগলে বাঁশি বাজানো এটা কিন্তু শেষ। এই হইলো কি বন্ডামি করার রাস্তা না, বন্ডামি করে বেড়ায় বট গাছের নিচে।
ছিল
এগুলো চাই নিজের কন্ট্রোল মন্ট্রোল না করতে মারি একটু বিরক্ত হয়ে বাড়িয়ে গেছে।
এসে
ওই দেন না অবস্থাটা, গানের ভক্ত হেরা উচ্চ কোনা দেখছেন।
দেন এমনি
হইলো কি মূলত মিরপুর শাহ আলী মাজারের অবস্থা। প্রতি বৃহস্পতিবারে এমন হয়, কথা বুঝছেন?
বাড়ি
বাড়ি আই দেই কাকি কাকা লগে লাগছে ঝগড়া, কি এ করে লেবো হে করে লেবো হ্যান করে লেবো ত্যান করে লেবো, লাগছে ঝগড়া প্রচুর পরিমাণ।
কা
আর হেতনে তো এসব কাহিনী দেই মহ খুশি।
দেখি এসে
দেখছেন হেতার কত বড় হারমোনি ঢোল বইছে, হেতনে দেখতে পাচ্ছেন না, হেতনে এই মূলত গান গাইবো।
হ্যাঁ
হেতনের গান শুনবে বেলা দর্শক দেখছেন কিভাবে তুলের মধ্যে ভরেছে গান শুনবে চারিদিকে শুধু গান আর গান, কোন দিকে ভিডিও করুন মো বিপদ হয়ে কি আর করুন দেশে মিশে না হারি, একবার এদিকে ধরে একবার এদিকে ধরে।
লাই গেছি
যার গানের হয়তো তাগো গান অনেকে অনলাইন জগতে দেখছেন, তাগো গানের ভালো করেছেন, তারা অসাধারণ গান গায় মাইমে, তারা গান গাইতেছে সেটা বড় কথা না, বড় কথা হলো চারিদিকে তুমি যেভাবে গানের আওয়াজ আইতেছে, আইকে আমরা কোন দিকে ধরুন কোন দিকে হিরে নিজে হতাশায় ভুগছি। তো কি আর করার, ভিডিও করতে হবে, আনন্দ করে বিনোদন দিতে হইব। সেক্ষেত্রে ভিডিওটাই পর্যন্ত রাখতেছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।